বন্ধুরা, আজ 8 মে 2024 এবং আজ হচ্ছে বুধবার। আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে চলে এলাম। গতকালকে বলেছিলাম যে রাতের দিকে বৃষ্টি হবে। আমি যদিও বলেছিলাম রাত্রি 10টা নাগাদ হবে, তবে 12টা নাগাদ Kolkata য় বৃষ্টি হয়েছে এবং তার আগেই পুরুলিয়া, বাঁকুড়া সহ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের অনেক জেলাতেই বৃষ্টি হয়েছে। যাই হোক, সে তো হওয়ার কথাই ছিল। আজকের পরিস্থিতি কি বলছে? আজকের পরিস্থিতি বলছে এই মুহূর্তে উপগ্রহ চিত্র অনুযায়ী সেরকম মেঘ কোথাও নেই আমাদের ভারতে, আর তার ফলে বৃষ্টিও এই মুহূর্তে কোথাও সেরকম দেখা যাচ্ছে না। তবে আসামে এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এদিকে খানিকটা বৃষ্টি রয়েছে। এছাড়া বাংলাদেশের সিলেট ও আসামের শিলচর এবং ত্রিপুরাতে সামান্য বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। ইনফ্রারেড মুড আরও বেটারভাবে বলতে পারবে। দেখুন, এই মুহূর্তের বৃষ্টি গোয়ালপাড়া, গুয়াহাটি ছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই বিস্তীর্ণ অঞ্চলে রয়েছে বা হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি। বৃষ্টি দেখা যাচ্ছে ধূপগুড়িতে। এই মেঘ কোন দিকে যাচ্ছে একবার দেখে নিই। এই মেঘ উত্তর দিকে চলে যাচ্ছে, তাই বাংলাদেশের উত্তর থেকে মানে রংপুর, দিনাজপুরের দিক থেকে মেঘ আলিপুরদুয়ার হয়ে বৃষ্টি হয়ে বেরোবে। আর পরবর্তী সময় এই উত্তরবঙ্গের বৃষ্টিটা আজকে বিকেলের দিকে কেটে যাবে। আর বৃষ্টি দেখা যাচ্ছে এই মুহূর্তে শিলচরে, খানিকটা সিলেটে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি নেই। তবে সন্ধ্যের পর রাতের দিকে কি বৃষ্টি আছে সেটা আমরা দেখে নেব। আমরা চলে যাব Rain অ্যান্ড থান্ডার বা প্রিসিপিটেশন মোডে। এই মুহূর্তে কোনো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে নেই, উত্তর বাংলাদেশে আছে। এবার যদি আমরা পরবর্তী সময় বিকেলের দিকটায় দেখি, হালকা মাঝারি মেঘ প্রবেশ করা শুরু করবে Kolkata সহ এদিকে নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনার দিকে। আর বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল এবং শৈলকুপা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, লোহাগড়ার দিকে এই অঞ্চলগুলোতে খানিকটা বৃষ্টি দেখা যাবে, সেরকম ভারী কিছু নয় বিকেলের দিকে। এবং আমাদের দক্ষিণ দিনাজপুরেও খানিকটা বৃষ্টি থাকবে, ছিটে ফোটা। এটা গেল আজকের বিকেলের পরিস্থিতি। এবার চলে আসি আজকে সন্ধ্যার দিকে কি হতে চলেছে। সন্ধ্যার দিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে পুরুলিয়া এবং এদিকে হুড়া, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, Kolkata, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, গোসাবা, হলদিয়া এই অঞ্চলে খানিকটা বৃষ্টি আজকের সন্ধ্যের দিকে। এবং দেখা যাচ্ছে কাটোয়া, ছাড়াও মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, জঙ্গিপুরে সামান্য বৃষ্টি, তবে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে হচ্ছে গিয়ে সিন্দ্রি, বারাবাজার, বিরা, বান্দোয়ান মানে পুরুলিয়ার দিকে, মানবাজার, রানীবাঁধ, রায়পুর, শিলদা, বিনপুর, গোয়ালতোড় এই অঞ্চলগুলোতেই কিন্তু খানিকটা বৃষ্টি দেখা যাবে। অপেক্ষাকৃত কম বৃষ্টি থাকবে বর্ধমান, দুর্গাপুরের দিকে, তবে বৃষ্টি থাকবে না একদমই নয়, থাকবে হালকা মাঝারি, খুব ভারী বৃষ্টি কোথাও সেরকম দেখা যাচ্ছে না আজকে সন্ধ্যে। সেরকমই বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া, কলাই, মহাদেবপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি এবং ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে আজকের সন্ধে। এবার আসি আজকে রাতের দিকে। আজকে রাতের দিকে বাংলাদেশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। রাত্রির মানে এটা বলতে চাইছি 10টা 11টা রাত্রির দিকে পরিষ্কার থাকলেও আমাদের পশ্চিমবঙ্গের ভালো বৃষ্টি থাকবে ঝাড়গ্রাম, খড়গপুরের দিকে আজকে রাতে ভালো বৃষ্টি। এছাড়া বেলদা, বালিচক এবং কোলাঘাট, আরামবাগ, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। হলদিয়াতেও হালকা মাঝারি বৃষ্টি, Kolkata তেও ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গে বৃষ্টি আজকে রাতের দিকে নেই, ওই আজকে দিনের বেলা এই মুহূর্তে হচ্ছে আলিপুরদুয়ারের দিকে। বাংলাদেশের সেরকম কোথাও নেই, ওই কলাই বগুড়ার কাছে ছিটে ফোটা ছাড়া। ত্রিপুরা পরিষ্কার, শিলচরে খানিকটা বৃষ্টি দেখা যাবে হালকা। এই হচ্ছে পরিস্থিতি। আসাম পরিষ্কার থাকবে। চলে আসি আজকের মাঝরাতে। আজকে মাঝরাতে 12টা 1টার দিকে Kolkata হয়ে বৃষ্টিটা বেরিয়ে চলে যাবে। Kolkata র দিকে খানিকটা বৃষ্টি দিয়ে বৃষ্টি বেরিয়ে যাবে। সুন্দরবনে ছিটে ফোটা বৃষ্টি থাকবে রাতের দিকে, মানে রাত বলতে এটা মাঝরাত, রাত্রির 1টা 2টো। আর রাত্রি 10টা 11টার দিকে সুন্দরবন, দক্ষিণ 24 পরগনায় খানিকটা বৃষ্টি আছে এবং বাংলাদেশের দক্ষিণেও একেবারে কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সুন্দরবন, লালমোহন, মনপুরা দ্বীপ এই জায়গাগুলোতে খানিকটা বৃষ্টি থাকবে মাঝরাতে। চলে যাব কাল ভোর, পরিষ্কার আকাশ, কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। কালকে সকাল থেকে কি পরিস্থিতি? সকাল 10টা 11টার দিকে আমরা লক্ষ্য করতে পারছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়িতে বৃষ্টি। দক্ষিণবঙ্গে সামান্য বৃষ্টি হচ্ছে সিউড়ি, বীরভূমের দিকে। এছাড়া সামান্য বৃষ্টি পুরুলিয়াতে থাকবে। অপেক্ষাকৃত এর বৃষ্টির পরিমাণ কম। বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরা, আসাম পরিষ্কার থাকবে। কালকে সকাল 10টা 11টা ছেড়ে চলে যাব আমরা দুপুরবেলায়। দুপুরবেলায় কিন্তু আমাদের উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে। কাল দুপুরে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, শীতলকুচি, দিনহাটা। বাংলাদেশের দেবীগঞ্জ, বোদা, জলঢাকা এই সমস্ত জায়গায় মোটামুটি একটু বৃষ্টি আর হালকা পাতলা বৃষ্টি রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, এই নন্দীগ্রাম বাংলাদেশের, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর। এছাড়া ত্রিপুরায় বৃষ্টি কালকের দুপুরে নেই বললেই চলে। কাল বিকালের দিকটায় দেখে নেব। কাল বিকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গ ছিটেফোঁটা থাকবে, পূর্ব বাংলাদেশে, দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ, ঢাকা জুড়ে বৃষ্টি থাকবে, ত্রিপুরায় ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। কালকে সন্ধে ও রাতের দিকে কিন্তু সেরকম আর কিছু বৃষ্টি নেই, ওই ছিটেফোঁটা বৃষ্টি হয়ে বৃষ্টি বেরিয়ে যাবে। তারপরের দিন ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদায়। এই আপডেট তো রাতের দিকে বা কালকে নিয়েই আসবো, তবু একবার দেখে নিলাম। যেমন Kolkata তেও বৃষ্টি আছে শুক্রবার, শুক্রবার ভালো বৃষ্টি আছে অনেকগুলো জেলাতে, সেগুলোর আপডেট পরবর্তী সময় নিয়ে আসবো। দেখুন শনিবার বৃষ্টি আছে, রবিবারও বৃষ্টি থাকবে, সব দিনই থাকছে আপাতত বৃষ্টি, তবে রবিবারের পর থেকে মনে হয় আস্তে আস্তে কমে যাবে। এই গেল একটা সাইড থেকে, আরেকটা সাইড থেকে খুব তাড়াতাড়ি দেখে নেব এই বৃষ্টির পরিমাণ আজকের। তো আজকে সন্ধ্যের দিকে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যের দিকে আজকে সন্ধ্যে ও রাতের দিকে ওই Kolkata বা দক্ষিণের কিছু জেলা যেরকম বললাম সেরকম দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি আর থাকছে। বৃষ্টি পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকে থাকছে রাত্রির ও মাঝরাতের দিকে। আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, তার আগে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হয়ে যাবে। দুটো সাইড জাস্ট একটু কম্পেয়ার করে দেখে নিলাম। এই হলো গিয়ে বৃষ্টির পরিমাণ। কোনো ঝড় আসছে কিনা সেটা দেখে নিই। কালবৈশাখীর কোনো সম্ভাবনা। আজকে ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে আজকের এই মুহূর্তেও লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, বরিশাল, খুলনা, পিরোজপুর এখানে ঝড় না হলেও ঝোড়ো হাওয়া। তবে লোহাগড়া, মুকসুদপুর এই দিকটাতে একটু ঝড় লক্ষ্য করা যাচ্ছে, হালকা ঝড় চলছে। এই হচ্ছে পরিস্থিতি। শিবচর, ফরিদপুরের দিকে এই ঝড়ের একটা লক্ষণ দেখা যাচ্ছে। খানিকটা ঝোড়ো হাওয়া বইছে কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, তারপরে রানাঘাট, ছাপড়া এই দিকটাতে। বাকি অন্য জায়গায় সেরকম কোনো ঝোড়ো হাওয়া নেই, উত্তরেও নেই, ত্রিপুরাতেও নেই। পরবর্তী সময় আজকে কিন্তু কালবৈশাখী ঝড় রয়েছে, সেটা মূলত ঢাকায় কালবৈশাখী ঝড় আছে। ঢাকা, ধামরাই, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, রায়পুর, হোমনা, ধামরাই, নগরপুর এই জায়গাতে। এখানে দেখুন 60 কিলোমিটার গাস্টিং, তার মানে 35-40 কিলোমিটার গতিবেগে আজকে সন্ধেবেলায় ঢাকায় এরকম রয়েছে। ঢাকা সহ বিস্তীর্ণ অঞ্চল, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ এদিকেও থাকছে, এদিকে একটুখানি কম থাকবে ঝড়ের গতিবেগ। আর আমাদের মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর, মূলত মুর্শিদাবাদের দিকে দেখা যাবে আজকে খানিকটা ঝোড়ো হাওয়া সন্ধ্যের দিকে, বাকি আর কোথাও সেরকম দেখলাম না। রাতের দিকে ঝোড়ো হাওয়াটা থাকবে না। কালকে যদি লক্ষ্য করি বৃহস্পতিবার, কালকে কিন্তু সেরকম কোনো ঝড়ের আভাস দেখলাম না। শুক্রবার দিন যদি দেখি তাহলে শুক্রবার দিন ওই হালকা ঝোড়ো হাওয়া বইবে কোথাও কোথাও, কিন্তু কালবৈশাখী সেইভাবে দেখতে পেলাম না। কালবৈশাখী আজকে দেখলাম মধ্য বাংলাদেশে ঢাকা সহ আশেপাশের জেলাগুলিতে থাকছে। তার মানে আগামী দিনে আজকের এই কালবৈশাখী ঝড় ছাড়া, মানে সন্ধ্যের দিকের এই যে বিস্তীর্ণ অঞ্চল পুরো মধ্য বাংলাদেশ থেকে ত্রিপুরা দিক আবার আমাদের মুর্শিদাবাদ অবধি এই ঝড় কিন্তু লক্ষ্য করা যাবে। এই গেল পরিস্থিতি। এই ঝড়ের সময় বৃষ্টি, হ্যাঁ বৃষ্টিও থাকবে পুরো অঞ্চল জুড়ে, যতটা ঝড় দেখলাম ততটাই বৃষ্টি থাকবে, দেখতে পাচ্ছেন তো পুরো যেই ডিটেলটা বললাম আর কি, মানে বাংলাদেশে ঢাকা থেকে কুমিল্লা, রাজশাহী, ময়মনসিংহ, কলাই, বগুড়া, এদিকে আমাদের মুর্শিদাবাদ, আর বৃষ্টি তো আমাদের দক্ষিণে আছে, আগেই দেখিয়েছি। তো এই হলো গিয়ে পরিস্থিতি। এবার আসি তাপমাত্রা। আজকের তাপমাত্রা অনেকটাই কম, সকাল থেকেই আপনারা বুঝতে পারছেন যে কম আছে। তো আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত হবে দেখুন, 32 আমাদের Kolkata য়, চন্দননগর 30, শান্তিপুরের দিকে 27, আরও কম। এছাড়া পুরুলিয়ার দিকে 35, বাঁকুড়ার দিকে 33, খড়গপুরের দিকে 36, ঝাড়গ্রাম 37, চাকুলিয়া 36, চন্দ্রকোনা 34, কোতুলপুরের দিকে 32, বর্ধমান 33, দুর্গাপুর 32, আসানসোলও 32। আবার সিউড়ি বীরভূমের দিকে 34, কাটোয়া সহ মুর্শিদাবাদ মোটামুটি 33-34-এর মধ্যে। উত্তরে গেলে মালদা 34, দক্ষিণ দিনাজপুর 32, উত্তর দিনাজপুর 31, শিলিগুড়ি 31, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা সবই 31-এর মতো। তার মানে ঠিকঠাক কম অনেক। উত্তর বাংলাদেশে 32, কলাই বগুড়া 32, ময়মনসিংহ 32, সিলেট 32, ঢাকায় 34, কিন্তু ঢাকার তাপমাত্রা একটু বাদেই কমে যাবে। আবার দেখুন বরিশাল খুলনার দিকে যেহেতু এই মুহূর্তে ঝোড়ো হাওয়াটা বইছে আর সামান্য বৃষ্টি আছে, তার জন্য খুলনা বরিশালের দিকে 25-27, আর মেহেরপুরের দিকে 33, তার মানে ঠিকঠাক তাপমাত্রা। কুমিল্লা 33, চিটাগাং মহেশখালীর দিকে 31-এর মতো। এদিকে ত্রিপুরা 32-33-এর মধ্যে, শিলচর 32, গোয়ালপাড়া গুয়াহাটি 30-32, হোজাই 31, ডিমাপুর 31, জোরহাট 31। এই হলো বেঙ্গল জোনের এই মুহূর্তের বা আজকের সর্বোচ্চ তাপমাত্রা। এই থাকবে, আরও কমবে সন্ধ্যের পর। আর রাতের কালকে দুপুরে যদি আমরা যাই তাহলে কালকেও কিন্তু মোটামুটি একই তাপমাত্রা। কালকে আবার দুপুরে বৃষ্টি আছে পুরুলিয়ার দিকে, তাই পুরুলিয়ার দিকে আরও কম থাকবে 26। মোটামুটি তাপমাত্রা কমের দিকেই থাকবে, ওই 31-32-এর মধ্যে। বাংলাদেশের আরও কম থাকবে, ঢাকায় 25, খুলনা 25, এরকম সব থাকবে, বরিশাল 25, এই হচ্ছে তাপমাত্রা। তার মানে আপাতত সেই যে গরম, সে গরম থেকে রেহাই আমাদের থাকছে। প্রতিদিনই কিন্তু তাপমাত্রাটা এরকম থাকবে। পরবর্তী সময় আবার কবে তাপমাত্রা বাড়বে সেটাও দেখে নিই।
আপাতত এই কটা দিন রবিবার অবধি আমরা দেখতে পাচ্ছি যে ওই 2-1 ডিগ্রি বাড়বে কমবে, কিন্তু খুব বেশি হাতের নাগালের বাইরে চলে যাবে না। তবে সোমবার আবারও তাপমাত্রা একটু, তাও 33টা ঠিকই আছে, এমন কিছু বাড়ছে না। আগামী সোমবার অবধি আপনারা কিন্তু যে তাপপ্রবাহ বা দাবদাহ ছিল সেটা থাকছে না, তার থেকে মুক্তির মধ্যেই আছেন। তারপর যেরকম যেরকম আপডেট আসবে আপনাদের দেখিয়ে দেবো। আর এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত আমাদের দুই সাগরের কোথাও নেই, তাই আপাতত নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।